ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন? ছয় লাখ। ওজন কতটুকু আসতে পারে এটার? পনেরো মন। পনেরো মন ওজন আসতে পারে এটার। দাম চাচ্ছেন ছয় লাখ। মাশাআল্লাহ, বিগ সাইজের একটা সার দেখছেন।
জানি জানি
আচ্ছা, এটা কি আপনার বাড়ির পালা না কেনা?
না, কিনা জিনিস।
কেনা। দাঁতে কয়টা আছে এটা? চার দাঁতের। মাংসের ওজন কতটুকু আসতে পারে? সাড়ে সাত মন। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে দুইশো সত্তর।
দুই লাখ সত্তর হাজার। কেমন দাম উঠছে এ পর্যন্ত? দাম দর সেভাবে বলে নাই। আচ্ছা, তো দাম দর করে নেওয়া যাবে আর কি।
দাম দর করে নিতে
আচ্ছা, আসসালামু আলাইকুম। এই দুইটা কি আপনি নিয়ে আসছেন?
জি, আমি নিয়ে আসছি।
দুইটাই বলদ না?
দুইটাই বলদ।
কয় দাঁতের এগুলো? ছয় দাঁত করে। ওজন কতটুকু আসবে তাও মাংসের ওজন? আট মন। একটা আট মন করে মাংসের ওজন হবে। দুইটা ষোলো মন। দাম কেমন চাচ্ছেন এক জোড়া?
দুইটা সাড়ে পাঁচ লাখ টাকা দাম।
দুইটা বলদ গরুর দাম চাচ্ছেন সাড়ে পাঁচ লাখ টাকা। ভাই, কয় দাঁতের গরু এটা?
চার দাঁত। চার
চার দাঁতের। মাংসের ওজন কতটুকু আসতে পারে?
আছে সাত মন।
সাত মন হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে দুইশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ হাজার। দাম দর করে নেওয়া যাবে। কয় দাঁতের গরু ভাই এটা? দুই দাঁতের। ওজন কতটুকু হতে পারে? ওজন কতটুকু আসতে পারে? চার মন পারে আছে, মানে মাংসের ওজন। দাম কেমন চাচ্ছেন? এক লাখ পঁচিশ হাজার। দাম দর করে নেওয়া যাবে না? দাম দর করে নেওয়া যাবে। কাকা, এটা কয় দাঁতের গরু? এটা কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে। মাশাআল্লাহ। এটা মাংস কতটুকু আসতে পারে?
সাত মন।
সাত মন। দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো নব্বই।
এক লাখ নব্বই হাজার। দাম দর করে নেওয়া যাবে। দাম দর করে নেওয়া যাবে আর কি। ভাই, কয় দাঁতের গরু এটা?
এটা দুই দাঁতের গরু ভাই।
দুই দাঁতের। মাংস আনুমানিক কতটুকু আসতে পারে?
আনুমানিক চার মণ মাংস আছে ভাই।
চার মন। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার। দাম দর করে নেওয়া যাবে আর কি।
দাম দর করে নেওয়া যাবে।
ভাই, কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের। দাম কেমন চাচ্ছেন এটা? এক লাখ পঁচাশি হাজার। দাম চাচ্ছেন এক লাখ পঁচাশি হাজার।
আপনার কাছে অনেক কথা তাহলে হবে না। আপনার কাছে অন্তত দাম তাহলে।